Hello guys, welcome back to my another video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও ভালোই আছি মোটামুটি গরমে, বাট গরম একটু এটাই। আর ভিডিওটা আজকে এখান থেকে স্টার্ট করছি, আবার নতুন একটা ভিডিও, নতুন একটা দিন। তা সকালবেলা উঠে আমার চা খাওয়া হয়ে গেছে, আর হচ্ছে তোমার ছোলা বাদাম আর কিশমিশ ভেজানো ছিল, খেয়ে নিয়েছি। আর মাছকে ফোন করেছিলাম, বলেছিলাম কালকে রাত্রে যে চিংড়ি মাছ নেবো, চিংড়ি মাছ নিয়েছি, বাট এখনও ভাত বসাইনি। আর আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে, আর আমি চলো এখন ভাতটা বসাবো। তো ভাতটা বসানোর আগে যেটা কাজ থাকে চেঞ্জ করা, তো সেটা করব, করে তারপরে হচ্ছে ভাতটা বসিয়ে চিংড়ি মাছটা ধুয়ে নিতে হবে। আর তারপরে এঁচোড় করবো, আর দেখি কি করি সেটা এখনো ভাবিনি। ফ্রিজে রয়েছে অনেকই সবজি, দেখা যাক কি করা যায়। এঁচোড় চিংড়ি আর যাই হোক একটা কিছু করতে হবে। বসাইনি ভাত, বসাবো। ওদিকে বিছানাটা পরিষ্কার করে নিই, ও তো উঠে চলেই গেল। আর এর মধ্যে রয়েছে ওর জন্য ছোলা বাদাম। অ্যাকচুয়ালি ও খেতে চায় না, মানে কিশমিশটা খেতে চায় না, মানে বলে নাকি ভালো লাগে না। ভালো না লাগলেও তো খেতে হবে। আমি বলি বাদাম আর ছোলার সাথেই একেবারে চিবিয়ে খাবে না। চলো বিছানাটা পরিষ্কার করে নিলাম। আর এই দেখো এটা এত নোংরা হয়েছে, আর সব থেকে বড় কথা এটা এই চারিদিক দিয়ে দেখো কিভাবে সেলাই খুলে খুলে গেছে। অনেকবার সেলাই খুলেছে, আর আমি অনেকবারই এটাকে ভালো করে আর কি সেলাই করেছি। তো ভাবছি আজকে এইটার তুলোগুলো সব বার করবো, করে একটা প্লাস্টিকের মধ্যে রেখে এটাকে ধুয়ে ভালো করে পারলে দোকানে দিয়ে সেলাই করতে হবে, নয়তো তুলোগুলো বেরিয়ে যাচ্ছে। আর আমার মেয়ে যখন ঘুমাবে সব বুকের ওপর নিয়ে ঘুমাবে। এই যে এইটা, ওইটা আবার নতুন নেওয়া হয়েছে, এই যে এটা, তারপরে এই যে এটা রয়েছে, এটাও একটু তুলোটা বার করে ধুয়ে দিই, দেখি নোংরা হয়েছে তো আজকে ধুয়ে দেবো। চলো এবার রান্নাঘরের দিকে যাবো। তো রান্নাঘরে এসে, রান্নাঘরে আসার আগে আবার ঘর বিছানা ঝাড়ু দিয়ে আমি ঘরটাও একটু পুরো ঝাড়ু দিয়ে নিয়েছি। কারণ কি যা গরম, দুপুরের দিকে দিতে প্রচুর কষ্ট হয়। দেখো চাল আর চিংড়ি মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ইঁচড়টা একটু কেটে আগে একটু ভাপিয়ে নেবো, তারপর রান্না করবো। বসাই এরকম ইঁচড় কেটে নিয়েছি, আর মশলার জন্য সব করে নিয়েছি। ওদিকে কড়াইটা বসিয়ে দিলাম, আর ভাতটা বসিয়ে দিয়েছি। ইঁচড়টা আগে করে নেবো, আর একটু রয়েছে দেখো কালকে সে একটা রুটি এক্সট্রা করেছিলাম, ফেলে দিতে হবে। আর হচ্ছে তোমার একটুখানি রয়েছে আর কি, অল্প একটু রয়েছে ইয়ে তোমার মোচা কাল আপাতত এই করছি এখন। আর রাত্রে দেখ তো কে এলো, রাত্রে একটু যা কিছু একটা করে নেবো ভাজা টাজা রুটি দিয়ে খাওয়ার জন্য। মশলাটা করে নিলাম, এই দেখো। আর চিংড়ি মাছটা ভেজে নিয়েছি।
হচ্ছে হোক। কালকে এঁচোড়টা নিয়েছি, মানে প্যাকেট করে কেটে নিয়ে এসেছিলো, তো ওইভাবে নিলে লস, এখন ভালো মতোই বুঝতে পারছি না যেন কয়টুকু হয়ে গেছে এঁচোড়। আর দেখো তার মাঝখানে হচ্ছিলো দেবস্মিতার মা সেই নাইটি তুলেছে, তাই আবার দিতে এসেছিলো। তা আমি এইটাই শুধু নিচ্ছিলাম, কেন কি দুটোই কালার ছিল, একটা রেড কালার আর এই তো রেড কালার আর ভাবছি এখন কিছুদিন পরবো না, সমান অনেকবার পরা টানা পরা। এই যে এটার মধ্যে আবার রেড রয়েছে হালকা। যাই হোক, এটা হচ্ছে তোমার এই অ্যালান কার্ড, এটা মানে আমি বলেছিলাম আনতে অ্যালান কার্ড। আর এটা হচ্ছে গোল গলা। তো অ্যালান কার্ড এনেছে দুটো, তার মধ্যে একটা রেড কালার আর এই, তো এইটা নিলাম। যদি আর সবগুলোই নিয়ে আসতো অ্যালান তাহলে আর দুটোই একই নিতাম। আর এটা বলছিলাম আমি নেবো না, কেন কি এটা দেখো হাতা কাটা, ভিডিও করবো তো ওই জন্য অসুবিধা হয়, কিন্তু উনি দিয়ে চলে গেল জোর করে, না রাখো ঠিক আছে, ঠিক আছে নিলাম, মানে ছাপাটা ভালো। আর ওইদিকে আমার মেয়ে দেখো পড়ছে, রান্নাটা কমপ্লিট করে নিই। এই দেখো নামিয়ে নিয়েছি এঁচোড় চিংড়ি, একটুখানি টেস্ট করে দেখলাম, খুবই ভালো টেস্ট হয়েছে, খুব ভালো হয়েছে রান্নাটা। আর এখানে ওই দেখো চাল কুমড়োর, এই সরি চাল কুমড়ো নয়, লাউয়ের খোসাগুলো ছোটো ছোটো করে কেটে হচ্ছে তোমার ধুয়ে নিয়েছি ভালো করে। আর এর মধ্যে কটা বাদাম কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এটা একটু ভাজা ভাজা হবে, তারপর পেস্ট করে নেবো, একটু পেঁয়াজ দিয়ে দেবো ওর মধ্যে, ব্যাস তাহলেই হয়ে যাবে পেস্ট। এই হচ্ছে রান্না। আর একটুখানি মোচা আছে ওটুকু আমার, আমি খাবো, হয়ে গেছে। চলো এবার রাত্রে দেখা যাবে, রাত্রে যদি এঁচোড় থাকে থাকবে, আর যদি না থাকে তখন ভাবা যাবে যে কী করা যায় রাতে খাওয়ার জন্য। কড়াইয়ে এটা হোক, আর তারপরে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে পেস্টটা করে নেবো। ততক্ষণ আমি এই বাসনগুলো সব ধুয়ে নিই, রান্নাঘরটা ক্লিন করতে থাকি। এই যে পেস্ট করে নিয়েছি লাস্ট, এই দেখো। আর রান্নাঘরের বাসন ধুয়ে গ্যাস ম্যাস মুছে সব ক্লিন করে নিলাম। এখন হচ্ছে ভাত খাবো, খেয়ে তারপর আবার কিছু বাসন, খেয়ে আবার কিছু বাসন হবে সেগুলো ধুয়ে বেড কভার ফেড কভার ভিজিয়েছি, সেগুলো ধোবো। তারপরে হচ্ছে স্নান টান করবো। এই এঁচোড়টা নিয়ে চল তো, তুই মোচা খাবি? মোচা দেবো? মোচা? আচ্ছা, বললাম না মোচা খাবো না, ফেলে দিতেও কেমন লাগে, মোচাটা অনেক বড় ছিল তো। করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, হয়ে কিছু বাসনগুলো এখনও ধোয়া হয়নি, ধোবো আগে, বা জামা কাপড়গুলো ধুয়ে নিলাম। চলো মেলে নিই আগে জামা কাপড়গুলো, তারপরে ধোবো। বারান্দায়।
বন্ধ করে দেবো? হ্যাঁ, মেলে দিয়ে এই যে আর কটা রয়েছে বাসন, এই কটা ধুয়ে নিই, তারপর স্নান টান করতে হবে। কি রোদের তেজ, কি আর বলবো, প্রচুর রোদ্দুর। বাসনগুলো ধুয়ে নিলাম, আর এই দেখো দইটা বার করে নিচ্ছি, অনেকটাই রয়েছে। আমাকে একটু শশা এখন কেটে শশাটাকে রেখে দিই, আর শুধু চিয়ার বীজটা ফেলে রেখে দিই, ওটা একদম ঠান্ডা খেতে ঠান্ডা গলায় লাগবে, ওই জন্য। এত মানে রোদ্দুর মনে হচ্ছে না এখন স্নান করি, মনে হচ্ছে কি পরে স্নান করবো, পরেই করবো স্নান, স্নান করবো করে পুজোটা দিয়ে নিই। এই দেখো শশাগুলো কুচি কুচি করে কেটে দিলাম, আর চিয়ার বীজটা দিয়ে দিয়েছি। এই ঘরেই এনে রেখে দিচ্ছি সব, মানে জলও এত গরম হয়ে যাচ্ছে যে যার জন্য জলটা পর্যন্ত আলাদা করে ঢেলে এনে রেখেছি, যাতে এই ঘরে থাকলে ঠান্ডা থাকে, জলটা খেতে সুবিধা, মানে খেতে ভালো লাগে। গরম জল না একটু খেতেই ইচ্ছা করছে না, আর আমি ফ্রিজের জল খাই না প্রথমত। ফোনটা চার্জে বসাতে হবে একটু। খাওয়ার পর একটু ঘুমিয়ে গেছিলাম, এখন উঠলাম, এখন বাজে হচ্ছে তোমার 3টে। তো উঠে এই খেয়েছি, মাত্র 2 চামচ মতন খাওয়া হয়েছে। চিয়া সিডটা খেয়ে নিলাম, খাচ্ছি আর কি। চিয়া সিড দেওয়া আছে আর শসা কাটা কেটে দেওয়া রয়েছে এর মধ্যে। মেয়েকেও বললাম তুই খাবি তো, ও ঘুমাচ্ছে তাই বললো যে পরে খাবার। এটা তো দেখিয়েছি না তোমাদেরকে, এই যে দুটো। যাই হোক চলো খেয়ে নিই, তারপরে স্নান করবো। দইটা এত টক যে কি বলবো তোমাদের, মানে পরশু দিন পেতেছি তো, আর অনেক দই পেতেছিলাম, পুরোটা তো আমি খেতে পারিনি, আর আজকেও রয়ে গেছে। আবার আজকে কালকে যদি দই পাতি সেই মানে হয়তো বেশি পাতবো। দুদিনে দই পাতলে একটু টক হয়ে যায়, ডেলি কাটটা ডেলি পাতলে এতটা টক লাগে না। ও গাইস, অনেকটা সময় হয়ে গেছে, আর এখন সন্ধ্যার সময় চা করবো। চা বসিয়েছি অলরেডি, আমি বসিয়ে ফোনটা নিতে এলাম। আর এই যে অনেকক্ষণ ধরে করছে চা করো চা করো চা করো করছে, এখন অনেকটাই বেলা রয়েছে, তাও বসিয়ে দিয়েছি চা। দেখো আমাদের এখানে এত জঙ্গল হয়েছে যে কি বলবো আর। যেমন হয়েছে কচু গাছগুলো, তেমন হয়েছে তোমার হচ্ছে যে মাঝখানে বাড়ির মাঝখানে বাড়িগুলোই দেখা যাচ্ছে না, এত বড় বড় হয়েছে। চা হয়ে গেছে।
এই গরমে কোথাও কোথাও আবার বিয়ে হচ্ছে। চলো চাটা খেয়ে নেব। খেয়ে নিয়ে এখনো সন্ধ্যা হয়নি দেখেছো, সন্ধ্যা হলে সন্ধ্যা পুজো দেবো, তারপর রুটি করব। খেয়ে তো এতক্ষণ ধরে বসেই ছিলাম, সন্ধ্যা হয়ে গেছে। চলো এবার সন্ধ্যাটা আমি দিই। ব্যাস সন্ধ্যা দেওয়া হয়ে গেল। একটু ধুনো দিলাম, বাবা ধুনোটা জ্বালতে এতক্ষণ সময় লাগলো যে কি বলবো তোমাদেরকে। কভারটা তো পাতা ধোয়া হয়েছিল, অর্ধেক ওখানেই শুকিয়ে গেছে, ওখানে মেলে দিই তাহলে শুকিয়ে যাবে। এগুলো তুলে নিয়ে এলাম, এগুলো একটু ভাঁজ করে নিই, ভাঁজ করে নিয়ে তারপরে বাকি কাজ। ভাত খাচ্ছে, নিজের দোষেই খিদেটা পেয়ে যায়, ভাত খায়নি, খাবে না ঠিক সময় মতো। আর আমি দেখো ভাতই বসিয়ে দিয়েছি আমার জন্য, আজকে রুটি করবো না, কেন কি কালকে একাদশী রয়েছে তো, আমি দেখলাম যে না রাতে রুটি খাওয়াটা ঠিক হবে না, ভাতই খাই, সেই জন্য ভাত বসিয়ে দিয়েছি। হ্যাঁ দেখো শনপাপড়িটা খাই আর কি করবো বসে বসে। না ইচ্ছা আছে একটু পিহুদের বাড়িতে যাওয়ার আজকে, দেখা যাক। যাই হোক, এই দেখো ভাত হয়ে গেছে আমার, আর আমি এখন ফ্যানটা গেলে নেবো, ফ্যানটা ঝরিয়ে নেবো। ঝরিয়ে নিলাম ফ্যান, ব্যাস হয়ে গেল। এখন একটু যাবো পিহুদের বাড়িতে, কখন থেকেই তো বলছি যাবো যাবো, যে এখন পর্যন্ত উঠতে পারলাম না। বাজে হচ্ছে 7:30। ঠিক আছে, আচ্ছা ওকে। কি হলো, না করছে না? দিলে ও ওই জন্যই তুমি দিচ্ছ না, বুঝতে পেরেছি। ঠিক আছে, না খাবো আমি দিলাম, দাও।
দিচ্ছি বাবা, একটু টুকটাক হয়ে গেছে।
ঠিক আছে, কেমন করে করবো মানে? আমি নিজেও পারি না খেলা, তুমি বসে আমি দেখি দাও খেলে। আচ্ছা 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 আচ্ছা, এই বাবা খেয়ে নেবো আমার একটা দিই। তারপর তুই কোথায় দিলি? এইটা না, এই দেখি দিই।
কেটে নাও।
এসে ভাত তো খাওয়া হয়ে গেছে। এই দেখো বাসন কোসন ভর্তি, কিছু ধুইনি, আর ইচ্ছা করছে না সকালেই ধোয়াটা, আর কিছু ভাত রয়েও গেছে, তো ওই জন্য আমি ভাবছি জলটা দিয়ে দিই একটু ভাতটা, কেন কি আমার সকালে হয়ে যাবে। আর আমার মেয়ে শুনছি কালকে থাকছে না, কালকে ওর বান্ধবীর বাড়ি যাবে ব্যারাকপুর তালবাগান আর কি। তো রান্না বান্নার কোনো কালকে সিনই নেই। ভেবেছিলাম তো একাদশী কালকে, মা এখন ফোন করে বললো না একাদশী কাল নয় শনিবার, তো আর কি হবে। যাই হোক, ওরও খাওয়া হয়ে গেছে, ও তো মুখ টুখ ধুয়ে ক্রিম টিম লাগিয়ে নিয়েছে। এখন আমি বাকি, চুল আঁচড়াবো, মুখে ফেস ওয়াশ করবো। এই জানালা দেওয়া রে, এই জানালা দিয়েছিস? এই জানালা দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিয়েছি।
ভাবছি এই নাইটিটা চেঞ্জ করে নেবো, মানে হাতা কাটা তো, ওই জন্য ভাবছি এটা নিয়ে। আর বললাম যে ফোন করে এইরকমই পরে আর একটা এনে দিতে, যখন নিয়ে আসবে তখনই দিতে হবে। চলো মুখটা ধুয়ে নিই, আমি ফ্রেশ হয়ে নিয়ে শোবো আর কি। হয়েই তো গেছে 10:30 প্রায়। হ্যাঁ, মুখটা ধুয়ে মুখে নাইট ক্রিম টিম লাগিয়ে নিয়েছি, তো বিছানাটা পরে ঝাড়বো। আর ওই দেখো নেল পলিশ তুলছে, আর আমি মাথায় একটু একটা সিরাম লাগিয়েছি, বা চুলটা এরকম এলোমেলো রয়েছে, পরে তারপর চুলটা আঁচড়াবো। আর একটা কলা খাবো, ও কলা খেয়েছে। তারপর বিছানাটা ঝেড়ে ঠেড়ে ব্যাস শুয়ে পড়বো। প্রায় বাজে এখন কটা, 10:30 হবে না? 10:30 মতো হবে, ওই 11টা বাজলে শুয়ে পড়বো, মানে শুয়ে পড়ি, এত তাড়াতাড়ি ঘুমাই না। যাই হোক চলো, রেডি হয়ে গেছি ঘুমাবো বলে। আমার মেয়ে থাকে খাটের ওই মাথায়, আর আমি থাকি এই যে এই মাথায়। তোমাদেরকে কখনো দেখানোই হয়নি। আর মশারি টাঙানো হয়, বাট এখন গরমের সময় মশারি টাঙাই না, অত অসুবিধা হয় না আর গরমের সময়। শীতের সময় মশারি অবশ্যই টাঙাতে হয়। আর ওই দেখো এতক্ষণ ধরে ওর শেষ হলো নেল পলিশ পরা। আর এবার হচ্ছে লাইটটা অফ করে শোবো। তাই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর কালকে আবার নতুন এক ভিডিওতে দেখা হবে। টাটা, সবাইকে শুভরাত্রি।